আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি ঈদ স্পেশাল চিকেন সমুচা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এখন রমজানে তৈরি করে কিন্তু এটা ফ্রোজেন করতে পারেন ঈদের জন্য সহ। এটা কীভাবে ফ্রোজেন করবেন সেটাও বলে দিব। খুব সহজভাবে তৈরি করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটাও নিতে পারেন, কিন্তু ময়দা দিয়ে তৈরি করলে এটা একটু ভালো হয়, বেশি ক্রিস্পি হয়। তারপর এখানে আমি চিনি দিব 1 চা চামচ পরিমাণ, লবণ দিব স্বাদ অনুযায়ী, আর 3 টেবিল চামচ পরিমাণ আমি এখানে সয়াবিন তেল দেব। সয়াবিন তেলটা কিন্তু আপনার 2 কাপের জন্য 3 টেবিল চামচ পরিমাণ দিবেন। এর বেশি পরিমাণে বানালে আপনারা ফ্রোজেন করার জন্য তাহলে কিন্তু আপনারা এটা ডবল নিলে সব কিছু হয়ে যায়, পরিমাণটা বাড়িয়ে নিলে কিন্তু সব কিছু সেম টু সেমই থাকবে। প্রথমে আমি সব কিছু মিক্স করে নিচ্ছি পানি দিলে, কারণ সব কিছু মিক্স নাও হতে পারে একটু, যার জন্য প্রথমে শুকনো সব কিছু ভালো করে ময়দার সাথে মিক্স করে এরপর আমি নর্মাল তাপমাত্রা পানি দিয়ে কিন্তু ডোটা রেডি করে নিব। একটা টাইট do ready করব, অল্প অল্প পরিমাণ পানি দিয়ে, একসাথে পানি দিবেন না, তাহলে এটা নরম হয়ে যাবে, আপনার সমুচা খেলে আপনার সমুচাগুলো সুন্দর হবে না, এটা কিন্তু একদম নরম নরম হয়ে যাবে, তখন আপনার শেপটাও নষ্ট হয়ে যাবে, সমুচাটাও ভালো হবে না। যার জন্য অল্প অল্প পরিমাণ পানি দিয়ে এটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হবে। এবার আমি প্যান দিয়ে চুলার মধ্যে কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, আর পুরোর মধ্যে তেলটা খুবই কম দিবেন, না হয় কিন্তু এটা চুপসে যাবে সমুচাটা। আপনার যখন পুরটা দেওয়ার পর ফ্রোজেন করলেও কিন্তু এটা তেল চুপসে যাবে, নরম হয়ে যাবে, যার জন্য আপনারা অল্প পরিমাণ তেল দিয়ে পুরটা রান্না করে নেবেন। 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। কাঁচা গন্ধটা চলে গেলে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এখানে আমার আধা চা চামচের থেকে সামান্য একটু বেশি মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনে গুঁড়া, আধা চা চামচ মাংসের মশলা দিব। সব কিছু পরিমাণটা খুবই কম দিব, অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি এটা খুবই অল্প মশলা দিয়ে কিন্তু আমি এটা পুরটা রান্না করবো চিকেনের। তাহলে কিন্তু এটা যেহেতু একটি নাস্তার, এখানে কিন্তু অতিরিক্ত মশলা দিলে আপনার ভালো লাগবে না। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, দিয়ে এবার ভালোভাবে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। গোলমরিচ গুঁড়া দিব আধা চা চামচের থেকেও কম, আধা চা চামচের 1 ভাগ দিয়ে এবার ভালো করে কষানো হয়ে গেলে চিকেনটা দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ চিকেন নিয়েছি কুচি করে, আপনারা চাইলে চিকেনের কিমাটাও দিতে পারেন। আমি কিন্তু কুচি কুচি করে ছোট ছোট টুকরা করে নিয়েছি। দিয়ে এবার চিকেনটা ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নিব।
দেখুন আমার চিকেনটা কিন্তু কষানো হয়ে গিয়েছে প্রায়। এখন আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। এটা কিন্তু আমি লাস্টে দিচ্ছি, কারণ যে পেঁয়াজের একটা ক্রাঞ্চিনেস থাকে সেটা কিন্তু আপনার ঠিক থাকে, এটা প্রথমে দিলে নরম হয়ে যাবে। সমুচাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগে, যার জন্য এটা একটু বেশিই দিবেন। কাঁচামরিচ দিলাম ফ্লেভারের জন্য, অতিরিক্ত ঝাল কিন্তু নাস্তাতে ভালো লাগে না, যার জন্য পরিমাণটা কম হলে ভালো। ছোট থেকে বড় সবাই খেতে পারে, এটা খুবই পছন্দ করে। ঝাল কম বেশি হলে কিন্তু খাওয়া যায় না।
এবার আমি টমেটো সস দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ। দিয়ে এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে ধনেপাতা কুচি দিয়ে আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিব, কারণ আর বেশিক্ষণ রাখবো না, কারণ তাহলে কিন্তু এটা নিচে লেগে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আবার বেশি কিন্তু ঝুরা ঝুরা হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না, যার জন্য আমি এটা অতিরিক্ত পরিমাণ দিলাম না, রাখলাম না চুলায়। এবার আমি সমুচাটা বানিয়ে নিব। আমি এখানে 4টা লেচি কেটে নিয়েছি। আমরা যেরকম রুটির জন্য করি, এটা একটু কিন্তু পরোটার মতো হবে, বড় বড় করে, কারণ যেহেতু রুটিটা বড় হবে যার জন্য লেচিটা কিন্তু বড় করে নিতে হবে। আর পাতলা করে একটা বড় সাইজের রুটি বেলে নিব। আমি বড় করে একটা রুটি বেলে নিব। দেখুন একদম পাতলা করে বেলে নিচ্ছি। আপনার রুটিটা যদি মোটা হয় তাহলে কিন্তু আবার আপনার সমুচা শীটটা কিন্তু মুচমুচা হবে না, যার জন্য এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, রুটিটা একদম পাতলা করে বেলতে হবে। এবার আমি 4 ভাগ করে কেটে নিচ্ছি, দেখে আপনারা বুঝে নেবেন সেটা কিভাবে করছি সমান করে। আর যারা রুটি গোল হয় না তারা চাইলে যে স্ট্রেনারের টিফিনগুলো আছে সেগুলোর ঢাকনাটা দিয়েও কিন্তু আপনারা চাইলে গোল করে নিতে পারেন। যারা নতুন অনেকেই কিন্তু গোল করতে পারেন না, সেভাবে করলেও কিন্তু আপনার রুটিটা গোল হবে এবং সমুচাটাও কিন্তু একদম সমানে সমানে হবে। এবার আমি পানি নিয়ে নিচ্ছি একটা বাটিতে, এটা মানে আঠা হিসেবে কাজ করবে। আপনারা চাইলে আটা দিয়ে, ময়দা দিয়ে, পানি দিয়েও ওইটা গুলিয়ে নিতে পারেন, কিন্তু আমিও অত ঝামেলাটা করলাম না। আমি জাস্ট একটু পানি দিয়ে হালকা করে লাগিয়ে পুরটা ভরে নিচ্ছি। আর এটা যেহেতু বাসায় তৈরি করছে যার জন্য পুরটা একটু বেশি দিচ্ছে। আর পুরটা বেশি হলে আপনার সমোসাটাও কিন্তু খুব সুন্দর হয়, একটু ফুলা ফুলা হয়, ভরাট হয়। এবার আমি একটু ডিজাইন করার জন্য এই পাশটা ছুরি দিয়ে কিন্তু 3টা দাগ কেটে নিব। আপনারা দেখে বুঝে নেবেন, এটা আসলে মুখে বলে বোঝাতে পারছি না। আপনারা দেখুন 3টে এভাবে ছুরি দিয়ে কেটে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। নর্মাল সমোসা তো সবসময় সচরাচর দেখা যায়, কিন্তু একটু যদি ইউনিক করতে চান, আনকমন করতে চান, তাহলে আপনারা অবশ্যই এইভাবে সুন্দর করে ঈদের সময় কিন্তু একটু এইভাবে নতুনভাবে সমোসাটা তৈরি করলে সবাই কিন্তু খুবই পছন্দ করবে, দেখতেও কিন্তু আকর্ষণীয় লাগবে। এটাও আমি একটু পানি দিয়ে লাগিয়ে নিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি সমোসা তৈরি করে দেখাচ্ছি। আমি আরেকটি রুটি নিয়ে নিলাম সমোসার, নিয়ে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি। জাস্ট হালকা একটু পানি লাগালে হয়ে যাবে, কারণ রুটিটা কিন্তু যেহেতু কাঁচা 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 ময়দা দিয়ে করা হয়েছে, যার জন্য অত বেশি লাগাতে হবে না, সামান্য একটু লাগালেই হয়ে যাচ্ছে। এবার পুরটা ভরে নিব আমি চিকেনের। আর পুরটা কিন্তু অবশ্যই আপনারা ঠান্ডা করে নেবেন, না হয় কিন্তু আবার আপনার গরম পুরে দিয়ে যদি বানাতে যান তাহলে কিন্তু আপনার সমোসাটা নষ্ট হয়ে যাবে।
ঠান্ডা করে আপনারা এটা পুরটা ভরে নেবেন। আর এটা ফ্রোজেন করতে চাইলে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে কিন্তু 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত আপনারা রেখে এটা ফ্রোজেন করতে পারেন। আর এয়ারটাইট কন্টেনারে না হলে আপনার জিপলক ব্যাগে ভরেও কিন্তু এটা ফ্রোজেন করতে পারেন। বড় ট্রেতে আপনারা প্রথমে ডিপে 2 ঘন্টা ডিপে রেখে দিবেন। যখন এটা ডিপ হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, বরফ হয়ে যাবে, তখন আপনারা এটা জিপলক ব্যাগে বা এয়ারটাইট কন্টেনারে ভরে 1 থেকে 1.5 মাস আপনারা রাখতে পারবেন অনায়াসে। অতিরিক্ত লং টাইম রাখতে যাবেন না, 2 মাসের বেশি রাখাটা ঠিক না, কারণ এটা টেস্টটাও নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়। কিন্তু আপনারা অনায়াসে 2 মাস রাখতে পারবেন। এভাবে করে আমি সবগুলো সমুচা তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনার প্লেটে করে ডিপে রেখে দিবেন। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনার জিপলক ব্যাগে বা এয়ারটাইট কন্টেনার ভরে রেখে দিলে হয়ে যাবে। আর যদি আপনারা এরকম কাঁচা অবস্থায় রাখতে চান ডিপ না করে, তাহলে আপনারা হালকা একটু তেলের মধ্যে ফ্রাই করে জাস্ট হালকা দিয়ে উঠিয়ে তেলটা ঝরিয়ে ঠান্ডা করে আপনারা তখনও কিন্তু আপনারা এটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারেন। যার কাছে যেটা সুবিধা মনে হয় সেভাবে করে নেবেন। আমি এখানে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে হাই টু মিডিয়াম আঁচ দিয়ে এটা কিন্তু ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। এটা যেহেতু সাথে সাথে ভেজে নিচ্ছি, যার জন্য চুলা আঁচটা একটু হাই থাকলেও কোনো সমস্যা নেই। কিন্তু আপনার ফ্রোজেন অবস্থা থেকে যদি ভাজেন তাহলে 10 মিনিট আগে বের করে রাখবেন। এরপরে কিন্তু আপনার এটা ব্রাউন কালার করে ভেজে নেবেন চুলা আঁচটা মিডিয়াম রেখে। দেখুন মাশাআল্লাহ করে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নোটিফিকেশন অন হয়ে যাবে, নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এটা একটা তেঁতুলের সস দিয়ে এটা পরিবেশন করেছি, খেতে বেশ মজা। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ঈদে একবার হলো আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন পুরটা একদম কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। বলতে সরে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।